দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবার স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন YEMAHA কোম্পানির সবথেকে ভয়ঙ্কর টেকনোলজি দ্বারা তৈরি করা R15কে যখন সর্বপ্রথম ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করা হয়েছিল তখন প্রত্যেকটা বাইক কোম্পানি ভেবেছিল যে এই বাইকটা খুব খারাপভাবে ফ্লপ হয়ে যাবে, কিন্তু হলো ঠিক এর উল্টো। এই বাইকটার সফলতার লোককে জানিয়ে দিল যে YEMAHA কোম্পানি কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে। এই বাইকটা সামান্য 150 সিসির বাইক হতে পারে, কিন্তু এর সর্বোচ্চ গতি 150 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ইঞ্জিনের সমান সর্বোচ্চ গতি একমাত্র পুরো দুনিয়ার মধ্যে R15ই দিতে পারে আপনাকে। শুধুমাত্র এই কারণে YEMAHA কোম্পানির রেসপেক্ট অন্য সব কোম্পানির থেকে অনেক বেশি বেড়ে গেল। তবে আমাদের ইন্ডিয়ার মধ্যে সুপার বাইকের চাহিদাকে দেখতে YEMAHA কোম্পানি MT-03 এবং YEMAHA R3কে লঞ্চ করেছিল এবং এই দুটো বাইকও খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছে। তবে এবার YEMAHA কোম্পানি সুপার বাইকের মার্কেটকে কাঁপানোর জন্য একটি নতুন সুপার বাইককে লঞ্চ করতে চলেছে। মনে করা হচ্ছে এই YEMAHA কোম্পানি এই নতুন সুপার বাইকটা অন্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি ভয়ঙ্কর হবে। তো এবার কি সেই সুপার বাইক বা এই বাইকটা কবে আমাদের ভারতবর্ষের মধ্যে লঞ্চ হবে, এই সব কিছু প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড হতে থাকে। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আসলে বন্ধুরা, YEMAHA কোম্পানি নিজের R3কে লঞ্চ করার পরেই YEMAHA কোম্পানির সিদ্ধান্ত নিয়েছে তারা একটি 700 সিসির বাইককে লঞ্চ করবে, যেটা হচ্ছে YEMAHA r7। এমনিতে বন্ধুরা আপনারা সবাই জানেন YEMAHA কোম্পানির কাছে R15 থেকে শুরু করে R3, R6, R1 এর মতো অনেক সুপার বাইক আছে, কিন্তু YEMAHA কোম্পানি এবারে R7কে লঞ্চ করবে। এই বাইকটার মডেল আপনারা সাধারণত R15 এর মতন হয়তো দেখতে পাবেন, তবে এর মডেলটাকে সম্পূর্ণভাবে R6 এর মতন তৈরি করা হবে। আরে ভাই, R6 এর মতন তৈরি করবে, R7 R6 দুজন তো ভাই ভাই, সেই হিসাবে এদের দুজনের মডেল তো ঠিকই লাগে আমার। তবে মনে করা হচ্ছে নাকি বাইকটা অনেক বেশি ভয়ঙ্কর হবে। এমনিতে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 689 সিসির ইনলাইন 4 2 সিলিন্ডার ইঞ্জিন। তবে এই জিনিসটা সব থেকে ভাবার বিষয় হলো R6 যে 600 সিসির একটি বাইক, তবে ওর মধ্যে ব্যবহার করেছে ইনলাইন 4 সিলিন্ডার ইঞ্জিন। তবে R6 এর থেকে R7 অনেক বেশি শক্তিশালী, তো সেই হিসাবে এর মধ্যে 2 সিলিন্ডার কিভাবে সম্ভব হতে পারে এটা একমাত্র YEMAHA বলতে পারবে। এমনিতে এই ইঞ্জিন আপনাকে 93 PSI পাওয়ার, 8750 RPM এবং 67 NM torque generate করতে অনেক সাহায্য করে। তবে বাইকটার মধ্যে সামান্য 2 সিলিন্ডার ইঞ্জিন ব্যবহার করা হতে পারে, তবে পাওয়ার কিন্তু ভালোই আছে ভাই। এবং এই ইঞ্জিনের সাথে বাইক আপনাকে 237 কিলোমিটার সর্বোচ্চ গতি প্রদান করে থাকে, মানে ভাই আর 13 কিলোমিটার যদি বেশি হতো তাহলে Z900কেও হারিয়ে দিতে পারতো। তবে এই বাইকটা 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 4 সেকেন্ডের মধ্যে ধরে নেয়, যেটা দর্শক বন্ধুরা সত্যি করে একটি অবাক করা বিষয়। তবে এই বাইকটার মধ্যে আপনি স্মার্টফোন কানেক্টিভিটি, দুটো বড় বড় LED headlight এবং সব থেকে বড় ব্যাপার এই বাইকটা আপনি এরোডাইনামিক শেপের সাথে কার্বন ফাইবারের ফ্রেম পাবেন, যেটা বাইককে অনেকটা লাইট ওয়েট তৈরি করতে অনেক বেশি সাহায্য করে। এবং বাইকটার মধ্যে টুইস্টার ক্লাচ থেকে শুরু করে স্লিপার ক্লাচ, quick shifter এবং ট্র্যাকশন কন্ট্রোলের মতন অনেক বেশি ফিচার্স আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার রাইডিংকে অনেক বেশি আরামদায়ক করে তোলে। তবে মনে করা হচ্ছে এই বাইকটাকে 2024 সালে অক্টোবর মাসে লঞ্চ করে দেওয়া হবে এবং এই বাইকটার প্রাইস আনুমানিক 10 লাখ টাকাতে এক্সশোরুম চালু হবে। তবে এই বাইকটার শক্তি অনুযায়ী এই বাইকটার দাম অনেক বেশি, কারণ আপনি এদিকে যদি Z900 কিনতে যান তাহলে তার দাম হচ্ছে 10 লাখ টাকা। তবে 10 লাখ টাকার মধ্যে আপনি 900 সিসির একটি ইঞ্জিন পাবেন, 255 কিলোমিটার সর্বোচ্চ গতি পাবেন। তো ভাই এই দামের সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে যে আপনি 10 লাখ টাকাতে YEMAHA r7 নেবেন নাকি Z900 নেবেন। বাকি এই দুটো বাইকের মধ্যে আপনার কোনটা বেশি সবথেকে বেশি পছন্দ সেটা কমেন্টে লিখতে আর ভুলবেন না।